29th of March 1989, Japan এর টোকিও পুলিশ 19 বছরের একটি মেয়ের গ্যাং অ্যান্ড কিডন্যাপিং মামলার সম্পর্কিত জেরে চারজন ছেলেকে ইন্টারোগেট করছিল। সেই চারজন ছেলে এটা তো কনফেস করেছিল তারা একটি মেয়ের সাথে খুব বাজে কাজ করেছে, বাট যেসব ডিটেলস তারা দিচ্ছিল আর পুলিশের কাছে যে ইনফরমেশন ছিল সেগুলি একে অপরের সাথে মিলছিল না। এরপর পুলিশ তাদেরকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু আনফর্চুনেটলি তাদের প্রত্যেকটা স্টেটমেন্ট সিমিলার ছিল। মানে তারা স্বীকার তো করেছিল তারা ক্রাইম করেছে, বাট যে কেসটি নিয়ে পুলিশ ইনভেস্টিগেশন করছিল এটা সেই বিষয়ে ছিল না, বরং তারা অন্য একটি কেসের কথা বলছিল। অ্যান্ড এই কেসটি শোনার পর হিউম্যান হিস্ট্রির one of the most horrifying, disturbing and brutal case বলে মানুষরা দাবি করে। পুলিশরা ওই চারজনের কথা শোনা মাত্রই ওয়াকাশু নামে একটি কনস্ট্রাকশন এরিয়াতে যায় এবং সেখানে একটি 55 গ্যালন ড্রামের ভেতরে কনক্রিটের মধ্যে জমে থাকা একটি মেয়ের বডি উদ্ধার করে। ড্রাম থেকে বডিটা আলাদা করার পর তাকে পোস্টমর্টম রিপোর্টের জন্য বডিটাকে পাঠিয়ে দেওয়া হয়। অ্যান্ড যখন পোস্টমর্টম রিপোর্ট সামনে আসে তখন পুলিশ জানতে পারে মেয়েটির মৃত্যুর পেছনে কারণ ছিল ট্রমাটিক শক। সে মেয়েটিকে মেরে ফেলার আগে পর্যন্ত তাকে খুব বাজে রকম টর্চার করা হয়েছিল।
つまんねえ顔すんなって。楽しい顔しろ。笑え、笑えよ。またかけるぞ。
শুধু এই নয়, বরং তার ব্রেস্টের ভেতরে সূচ পাওয়া গেছিল, মানে নিডেল তার ব্রেস্টের ভেতরে আটকে ছিল অ্যান্ড তার ভেতরে প্লাস্টিকের বোতল আটকে ছিল। মৃত্যুর আগে পর্যন্ত মেয়েটি প্রেগনেন্ট ছিল এবং তার ফেস একেবারেই চেনা অসম্ভব হয়ে গেছিল। কিন্তু ফরেন্সিক টিম তার ফিঙ্গারপ্রিন্টের থ্রুতে তার আইডেন্টিটি খুঁজে পেয়েছিল। তার আগে আমি তোমাদেরকে বারবার ওয়ার্নিং দিচ্ছি, এই কেসটি এমন একটি কেস নয় যেটাতে তোমরা শেষ পর্যন্ত সইতে পারবে, কারণ এই কেসটিতে সে মেয়েটির সাথে এমন কিছু হয়েছিল যেগুলি শুনলে তোমাদের ব্রেনে ইফেক্ট পড়তে পারে। স্বাগত জানাই আপনাদেরকে, আমার নাম রানা আর welcome back to another case study with me. আমাদের আজকের case Junko Furuta 44 days of hell. তাহলে শুরু থেকে বলি।
এই কেসটি শুরু হয়েছিল Japan এর মিনাটো নামে একটি শহর থেকে, যেখানে ১৭ বছরের Junko Furuta তার মা বাবা এবং তার ভাইয়ের সাথে থাকত। জুনকো সেখানকার ইয়াশিও মিনামি নামে এক স্কুলে পড়াশোনা করত এবং তার সাথে সাথেই সে একটি প্লাস্টিক মাল্টিন ফ্যাক্টরিতে পার্ট টাইম জব করত, কারণ সে তার গ্র্যাজুয়েশন ট্রিপের জন্য পয়সা কালেক্ট করতে পারে। জুনকো প্রচণ্ড attractive and good looking person ছিল। তার সাথেই সে একাডেমিক্সও খুবই ভালো ছিল। সে ডেইলি স্কুল অ্যাটেন্ড করতো আর জুনকো কোনো রকম স্মোকিং, অ্যালকোহল কনজিউম কিছুই করতো না, মানে খুবই ভালো একটি মেয়ে ছিল। জুনকো তার স্কুলের ছেলেদের মনে একটি ড্রিম গার্লের থেকেও কোনো কম ছিল না। সেই স্কুলেই চারজন ছেলের একটি গ্রুপ ছিল। তারা স্কুল থেকে তো ড্রপ আউট হয়ে গেছিল, কিন্তু তার সত্ত্বেও তারা স্কুলে আসতো শুধুমাত্র কিছু স্টুডেন্টদেরকে বুলি করার জন্য। অ্যান্ড সেই ছেলেগুলি সেখানকার লোকাল গ্যাংস্টারের সাথেও যুক্ত ছিল। সেই স্কুলের প্রতিটা স্টুডেন্ট, স্টাফ এবং টিচারও তাদেরকে খুবই ভয় করত। সেই গ্রুপে থাকা 18 year old Hiroshi Miyano, 17 year old Joe Uehara, 16 year old Shinji Minato and 17 year old Yasushi Watanabe নামে নাম ছিল ছেলেগুলির। তাদের মধ্যে থাকা হিরোশি মিয়ানো জুনকোকে অনেক দিন ধরেই স্টক করছিল অ্যান্ড তাকে পছন্দ করতে শুরু করেছিল। অ্যান্ড এই পছন্দ কোনোরকম ভালোবাসার পছন্দ ছিল না, এটি ছিল হিরোশি জুনকোর উপরে একটি ফিজিক্যাল নিড বা ফিজিক্যাল অ্যাট্রাকশন। এবং সেই চাহিদাটি, অর্থাৎ হিরোশি যখন জুনকোকে প্রপোজ করে তখন জুনকো তার মুখের ওপর তাকে রিজেক্ট করে দেয়। কিন্তু হিরোশি এই রিজেকশন একেবারেই সইতে পারে না, কারণ আজ পর্যন্ত কেউ তার মুখের ওপর না করতে পারেনি, শুধুমাত্র জুনকোকে বাদ দিয়ে। তার এই রিজেকশন করাটাই জীবনের সব থেকে বড় ভয়াবহ মোড় নিতে চলেছিল। 25th of November 1988, প্রত্যেক দিনের মতো জুনকো তার পার্ট টাইম জব শেষ করার পর সাইকেল নিয়ে তার বাড়ির দিকে যাচ্ছিল। অ্যান্ড সেই রাস্তাতেই হিরোশি মিয়ানো আর শিনজি মিনাতো ঘুরে বেড়াচ্ছিল। অ্যান্ড তারা লক্ষ্য করে জুনকো একাই তার সাইকেল নিয়ে বাড়ি ফিরছে। অ্যান্ড সেই সুযোগেই হিরোশি বদলা নেওয়ার চেষ্টা করে। হিরোশি শিনজিকে বলে, তুই গিয়ে ডাইরেক্ট জুনকোর সাইকেলে লাত মেরে ফেলে দিবি, আর আমি তাকে হেল্প করার বাহানায় তার সাথে কথা বলা শুরু করব। অ্যান্ড যেমন কথা তেমন কাজ, তাদের প্রত্যেকটি প্ল্যান ঠিক সেইভাবেই এক্সিকিউট করে তারা। অ্যান্ড সেই সময়ে হিরোশি জুনকোকে হেল্প করার পর তাকে বাড়ি দিয়ে আসার জন্য অফার করে। যেহেতু হিরোশি মিয়ানো তারা একই স্কুলে পড়তো আর জুনকো তাকে আগে থেকেই চিনত, অ্যান্ড ঠিক এই কারণে জুনকো তার এই অফারটাকে অ্যাকসেপ্ট করে আর তার সাথেই বাড়ি যাওয়ার জন্য রাজি হয়ে যায়। হিরোশি তাকে বাড়ি নিয়ে যাওয়ার বাহানায় পাশে থাকা আদাচি নামে একটি হোটেলে তাকে নিয়ে যায়।
অ্যান্ড সেখানে নিয়ে যাওয়ার পর হিরোশি জুনকোকে ধমকি দিয়ে বলে, যদি তুই এখান থেকে কোনো রকম পালানোর চেষ্টা করিস বা আমার কথা যদি না শুনে চলিস তাহলে তোর মৃত্যু তো অনিবার্য, তার সাথে সাথেই আমার গ্যাং মেম্বার্স দিয়ে তোর মা বাবাকে নিমেষে শেষ করে দেবো। অ্যান্ড এই কথা শোনা মাত্রই জুনকো প্রচণ্ড ভয় পেয়ে যায়। অ্যান্ড তারপর টাইম নিয়ে হিরোশি যতক্ষণ না স্যাটিসফাই হচ্ছিল ততক্ষণ জুনকোকে রেপ করে। কিন্তু এখানেই গল্প থামেনি। পুরোপুরি স্যাটিসফাইড হওয়ার পর হিরোশি তার দুই বন্ধুকে ফোন করে ডাকে। অ্যান্ড সেই দুইজনের নাম ছিল জো ওগুরা অ্যান্ড ইয়াসুশি ওয়াতানাবে। আর তারা তিনজনে আগেন জুনকোকে রেপ করতে শুরু করে। প্রত্যেকটা ফ্যান্টাসি জুনকোর উপর অ্যাপ্লাই করে। অ্যান্ড ঠিক সেই মুহূর্তে এন্ট্রি হয় শিনজি মিনাতোর, যে শুরুতেই জুনকোকে লাথি মেরে ফেলে দিয়েছিল। অ্যান্ড আগেন শিনজি মিনাতো জুনকোকে রেপ করতে শুরু করে। প্রায় 4 বারেরও বেশি শিনজি রেপ করে জুনকোকে। আর রেপ করার পর যখন জুনকোকে তারা ছাড়তে যাবে, ঠিক সেই মুহূর্তেই তারা রিয়েলাইজ করে এখন যদি আমরা জুনকোকে ছেড়ে দিই তাহলে সে পুলিশ স্টেশনে গিয়ে আমাদের নামে কেস করে দিতে পারে। আর ঠিক সেই কারণে জুনকোকে তারা ছাড়ে না, তাকে শিনজি মিনাটোর বাড়িতে নিয়ে যাওয়া হয়। শিনজি তার প্যারেন্টসদেরকে বলে, এ হচ্ছে আমার গার্লফ্রেন্ড আর এ আমার সাথে আমার রুমেই থাকবে। শিনজির প্যারেন্টসরা জানতো যে জুনকো তার গার্লফ্রেন্ড নয়, কিন্তু যেহেতু শিনজির গ্যাংস্টারদের সাথে লিঙ্ক আছে, ঠিক সেটার ভয়ে তাকে কিচ্ছু বলতে পারেনি সেদিন। শিনজি জুনকোকে তার রুমে নিয়ে যায়। অ্যান্ড তারপরেই শুরু হতে চলেছিল ইতিহাসের সব থেকে ভয়াবহ ঘটনা। এই ভিডিওতে সব রকম সীমা ছাড়িয়ে যেতে চলেছে। আমি বেশি কিছু সেন্সারই রাখবো না, প্রত্যেকটা ডিটেলস আমি এক্সপ্লেন করব। যদি তোমাদের এই পর্যন্ত ভিডিওটি ডিস্টার্বিং লেগে থাকে তাহলে I suggest you নিজের ব্রেন আর হৃদয় দুটোই শক্ত রাখো। জুনকো 3 দিন কিডন্যাপ হয়ে যাওয়ার পর জুনকোর প্যারেন্টসরা পুলিশদের কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। তার মা তার একটি মাত্র মেয়ের জন্য পাগলের মতো করতে শুরু করে। তখন সেই চারজন জুনকোকে ফোর্স করে আর তার প্যারেন্টসদেরকে এটা বলতে বলে যে আমি আমার ফ্রেন্ডদের সাথে বাইরে আছি অ্যান্ড আমি খুব সেফ আছি, যাতে তার পরিবারের মানুষজন ইনভেস্টিগেশন করা বন্ধ করে। মিনাটো সেই ওপরতলার রুমে জুনকোকে এবারে একটি খেলনার মতো ট্রিট করা শুরু করে। তারা সারাদিন জুনকোকে মারধর করতো, তাকে রেপ করতো, তাকে টর্চার করতো। অ্যান্ড এই পুরো সিনারিওর সব থেকে ফাকড আপ জিনিস কি ছিল জানো? তারা এই সব জিনিসগুলি প্রাইভেটলি করছিল না, বরং এই সব কিছুর বিষয়ে নিজেকে গর্ববোধ করতো। ইনফ্যাক্ট তারা এগুলি তার বন্ধুগুলোর কাছে গিয়ে প্রাউড ফিল করতো যে আমাদের কাছে একটি মেয়ে আছে, তার সাথে আমরা ডেলি কুত্তার মতো বিহেভিয়ার করছি বা খেলা করছি। অ্যান্ড সেই সব বন্ধুদেরকে তারা আসার জন্য অফারও করতো। কিছুদিনের মধ্যেই সেখানে জুনকোকে প্রায় 100 জনেরও বেশি জন মিলে রেপ করে।
অ্যান্ড ডার্টিয়েস্ট বিষয় এটা ছিল, সেখানে শুধু ছেলে পর্যন্ত সীমিত ছিল না, সেখানে প্রায় সময় মেয়েদেরও আড্ডা বসত। যতক্ষণে ডে 7 শুরু হয়েছিল ততক্ষণে জুনকো টোটালি ফাইট ব্যাক করা বন্ধ করে দিয়েছিল। তারা জুনকোকে 24-24 ঘন্টা বিনা কাপড় জামা পরিয়ে রাখত। তারা প্রত্যেক দিন জুনকোকে মারত, নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করত, কখনো তার চুল ধরে টানতো, আবার কখনো তার শরীরের চামড়ায় সিগারেট নেভাতো, আর কখনো কখনো জুনকোকে তারা ফ্রিজের মধ্যে ঘন্টার পর ঘন্টা বন্ধ করে রেখে দিত এবং যখন তাদের রেপ করার ইচ্ছা জাগত তখনই তাকে বের করত। আমার ব্যক্তিগত মনে হয় এই সিচুয়েশনের সব থেকে ডিস্টার্বিং অ্যান্ড ফাকটা বিষয় এটা ছিল যে যেই ঘরে এই ঘটনাগুলি দিনের পর দিন ঘটে চলেছিল অ্যান্ড সেই বাড়িতে শিনজি মিনাটোর পেরেন্টসরাও কিন্তু প্রেজেন্ট ছিল। তারা মিনাটোকে তো ভয় পেতই, কিন্তু তার থেকে বড় রিজন এটা ছিল তাদের রেপুটেশন যাতে খারাপ না হয়, কারণ তারা খুব ওয়েল রেসপেক্টেড ফ্যামিলি থেকে বিলং করে অ্যান্ড তারা এটা চাইছিল না যে আশেপাশের মানুষরা এটার ব্যাপারটা কিছু জানতে পারে। আর ঠিক এই কারণে জুনকোর উপর যে ভায়োলেন্স হচ্ছিল সেটা আরও বেশি, আরও জঘন্যভাবে বাড়তে শুরু করে। 10 দিনের মাথায় জুনকোর পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিল। তার বডি গিভ আপ করতে শুরু করে দিয়েছিল, কারণ দিনের পর দিন মার খাওয়ার কারণে জুনকোর নাকে রক্ত জমে গেছিল, যে কারণে জুনকো ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছিল না অ্যান্ড তার উপর দিয়ে জুনকো ঠিকভাবে খাবারও খেতে পারছিল না। সে যখনই কোনো খাবার খেত তখনই সে খাবারগুলি বমি করে তুলে দিত অ্যান্ড দিনের পর দিন বমি করার পরে তার শরীর ডিহাইড্রেশন হয়ে গেছিল। জুনকো যখনই বমি করত তখন ঠিক এই চারজন ছেলের খুবই বিরক্ত লাগতো আর ঠিক সেই কারণেই তারা জুনকোকে আরও মারধর করতো, খুবই বাজেভাবে মারধর করতো, আর কখনো কখনো তাকে ব্যালকনিতে ঠান্ডাতে নেকের অবস্থায় রেখে দিত। সো এখন তোমরা ভাববে যে জুনকোর উপর এত ব্রুটালিটি, এত ভায়োলেন্স হওয়ার পর ওর উপরে কি কারো কোনো মায়া দয়া আসেনি? সো বলে রাখি, সেখানে যত ছেলে মেয়ে আসতো ঠিক সেখানকার মধ্যে একটা ছেলে সে সব কিছু সিচুয়েশনটা উইটনেস করে পুলিশদেরকে জানিয়েছিল। তখন সেই পুলিশরা সেই বাড়িতে আসে, বাট স্যাডলি মিনাটোর ফ্যামিলির যেহেতু রেপুটেশন সেখানে খুবই ভালো ছিল, তাই পুলিশ মেন গেট থেকে ঘুরে যায়। বিষয়টি এতটাই ফ্রাস্ট্রেটেড ছিল যে পুলিশরা তাদের বাড়ির মেন গেট পর্যন্ত এসেও জুনকোকে উদ্ধার করতে পারল না। আর তখন যদি পুলিশ জুনকোকে উদ্ধার করে নিতে পারত তাহলে হয়তো গল্পটাই অন্য হতো। এই ইনসিডেন্টটি হওয়ার 20 দিন পর জুনকোর বডি আর একেবারেই নিতে পারছিল না।
私には食えない。お腹が空いて死にそう。
近寄んなよ。くせえんだよ、おめえは。
এতটাই পরিস্থিতি বিগড়ে গেছিল যে জুনকো এবার হাঁটতে পর্যন্ত পারছিল না। তারা জুনকোর পায়ের মধ্যে লাইটারে আগুন জ্বালিয়ে তারা জুনকোর পা পুড়িয়ে দিচ্ছিল। অ্যান্ড যখন তারা সবাই মিলে জুনকোকে মারত তখন বেশিরভাগ সময় সবাই তার পায়ের ওপরই অ্যাটাক করত, যাতে জুনকো পালাতে না পারে। তারা জুনকোর দুটো হাতই খুবই বাজে রকমভাবে ভেঙে দিয়েছিল। তার হাঁটুর মধ্যে তারা ভারী ভারী ডাম্বেল ফেলতো। এতবার ডাম্বেল ফেলা হয়েছিল যে তার হাঁটুটাও ভেঙে গেছিল। তার সাথে সে নিজের হাত আর পা দুটোই ভেঙে গেছিল, আর চলতেও পারছিল না, উঠতেও পারছিল না। ইভেন তার আঙুলের নখ পর্যন্ত তুলে দিয়েছিল। এই ঘটনাটি যতটাই হোপলেস লাগছে, এই বিষয়টি তার থেকেও বেশি হোপলেস ছিল। দিন তারা তাকে এবারে টর্চার করার নতুন উপায় বের করা শুরু করে। মেঝের মধ্যে উঠে থাকা কার্নিশের মধ্যে তার মাথাটি রাখে অ্যান্ড তারপর তার মাথার উপরে তারা সজোরে লাফায়। এর কারণে জুনকোর ফেস খুব জোরে কার্নিশে আঘাত পায়। I mean কি রকমের ড্যামেজ তার ফেসে পড়ছিল সেটা ইমাজিন করাটাও খুবই হরিবল। 30 দিনের মাথায় জুনকোর শরীর এতটাই খারাপ হয়ে গেছিল, I think তোমরা ইমাজিন করতে পারছো। এখন সে আর টয়লেট করতে পারে না প্রপারলি, কারণ তার জেনিটালস খুবই বাজেভাবে পুড়িয়ে দিয়েছিল সেই হিংস্র ছেলেগুলি। তাছাড়া অনেক রকম জিনিস তার প্রাইভেট পার্টে ফোর্সফুলি ঢোকানোর চেষ্টা করেছিল তারা। অ্যান্ড শুধু অবজেক্ট পর্যন্ত নয়, ইভেন তার ইনাস পার্টে, তার মুখে, তার নাকের ফুটোতে, কানের মধ্যে বারুদের বোমা ফাটিয়েছিল। I mean এই পয়েন্ট পর্যন্ত সে টোটালি কালা হয়ে গেছিল। তার হাত পা ভেঙে গেছিল, সে প্রায় অন্ধ হয়ে গেছিল, সে প্রপারলি শুনতে পারছিল না। অ্যান্ড কোনো রকম সে বুক পেতে চলার চেষ্টা করতো। মানে যখন সে টয়লেট অব্দি করতে যেত তখন সে মাটিতে ঘষে ঘষে টয়লেট যেতে হতো। না, জুনকোর অবস্থা যেহেতু প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিল, তাই ছেলেগুলির কাছে এখন সে আর অ্যাট্রাকটিভ লাগছিল না, তাই তাদের আর কোনো রকম ইন্টারেস্টও আসছিল না তার উপর। তারা আবার একটি 19 বছরের মেয়েকে কিডন্যাপ করে আর তাদেরকে গ্যাং রেপ করে। যখন আমরা এই কেসটির জন্য রিসার্চে বসেছিলাম তখন সেখানে কিছু কিছু আর্টিকেলে জুনকোর টর্চারের এক একটা ডিটেলস স্পষ্ট করে লেখা ছিল। সেগুলি পড়ার পর লিটারালি আমরা ভেতর থেকে হেলে গেছিলাম। তাই আমি সেই আর্টিকেলের কিছু কিছু পয়েন্ট তোমাদেরকে শোনাতে চাই। জুনকো ফুরুতার প্রত্যেক দিন রেপ হতো, এক একদিন প্রায় 12 জনেরও বেশি ছেলে তাকে করতো। তাকে বেশিরভাগ সময় নেকেটভাবে থাকতে হতো। অ্যান্ড যেসব ছেলে তাকে রেপ করেছিল তাকে রেপ করার পর তার উপরে প্রস্রাব পর্যন্ত করে দিত। অ্যান্ড সেই কারণে জুনকোর শরীরের ঘাগুলি আরও বেশি জ্বলন দিত। কোনো কোনো সময় তাকে মাস্টারবেট করে দেখাতে হতো যাতে তার অ্যাটাকার সেগুলি দেখে এনজয় করতে পারে। তাকে প্রত্যেকটা সময় খুবই বাজেভাবে মারা হতো, কখনো লোহার রড দিয়ে, আবার কখনো বেসবল ব্যাট দিয়ে, কখনো ব্যাম্বু স্টিক দিয়ে, অ্যান্ড আরও অনেক ডিফারেন্ট অবজেক্ট দিয়ে। তার মুখের ওপর গলতে থাকা গরম মোম ঢালা হতো, মেনলি তার চোখের ওপরে।
অনেক প্রকারের ডিফারেন্ট অবজেক্ট তার শরীরে প্রবেশ করানোর চেষ্টা করা হয়েছিল। কখনো জলের বোতল, আবার কখনো ভাঙা কাচের টুকরো, কখনো কাঁচি বা আবার কখনো চিপিয়ে ফেলা মাংস টুকরো। তাকে খুবই কম পরিমাণে খাবার দেওয়া হতো, কারণ এভরি টাইম সে বমি করত। কখনো কখনো তাকে টিকটিকি বা আরশোলা খাওয়ার জন্য ফোর্স করা হতো। ইভেন তার লেফট নিপ্পল প্লাসে করে টেনে তুলে দিয়েছিল। তাকে মেঝের ওপর শুয়ে রেখে তার পেটের মধ্যে ভারী ডাম্বেল ফেলা হতো। অ্যান্ড যখন তার পেটের মধ্যে সেই ভারী ডাম্বেলগুলি পড়তো, তখন তার বডিলি ফ্লুইড বাইরে বেরিয়ে আসতো। তাকে সিলিংয়ের মধ্যে ঝুলিয়ে পাঞ্চিং ব্যাগের মতো ইউজ করা হতো। তাকে ঘন্টার পর ঘন্টা ফ্রিজের ভেতর ভরে রেখে দিত। তার ব্রেস্টের মধ্যেও ধারালো সূচ ভরে রেখে দিত। একদিন তো একটি গরম হট বল তার ভাজানের ভেতর ভরে ততক্ষণ ঘুরেছিল যতক্ষণ না সেই বলটি সেখানে লেগে ভেঙে গেছিল। অ্যান্ড এই পয়েন্টে তার বডিটি একেবারে চেনা ইম্পসিবল হয়ে গেছিল। তাকে ডিফারেন্ট পার্সনের মতো দেখতে লাগছিল। তার গোটা শরীর থেকে পচে যাওয়ার মাংসের গন্ধ বেরোচ্ছিল। অ্যান্ড তার জেনাটিলসে এতটা বাজেভাবে অ্যাবিউজ করা হয়েছিল যে সেখান থেকে 24/7 ব্লিডিং হতো। ওখানে ফেসে থাকা 40 দিন পর যখন নিউ ইয়ার আসে, তখন সে অন্ধকার রুমে জুনকো একাই মেঝেতে পড়েছিল আর ঈশ্বরের কাছে শুধু একটাই প্রার্থনা করছিল যে তারা যেন তাকে মেরে ফেলে, কারণ সে জানতো এই নরক থেকে বেরোনো কোনোদিন সম্ভব নয়। নিউ ইয়ারের 3 দিন পর সে ছেলেগুলি জুনকোর সাথে একটা গেম খেলার ইচ্ছা জাগে, বাট জুনকোর এত বাজে কন্ডিশন থাকা সত্ত্বেও সেই ছেলেগুলিকে সেই গেমে জুনকো ইজিলি হারিয়ে দেয়। যেই কারণে ছেলেগুলি জুনকোর ওপর এতটাই রাগ সৃষ্টি হয় যে ফাইনালি একটি মোটা ভারী রড দিয়ে জুনকোকে মারতে আরম্ভ করে। অ্যান্ড মোমবাতিতে ধরানো আগুন জুনকোর হাতে, পায়ে, ইভেন মুখে জ্বালিয়ে দেয়। এই আগুনের ঝলকা জুনকোর চুলে পর্যন্ত লেগে যায়। তার চুলগুলি দাউ দাউ করে জ্বলতে শুরু করে। জুনকোর শরীরে আর এক ফোঁটাও ক্ষমতা ছিল না যে জুনকো সেগুলি সামলে উঠতে পারবে। And finally after so many days জুনকোর শরীর সেখানেই ছেড়ে দেয়। একটি 17 বছরের নিষ্পাপ ওয়েল এডুকেটেড একটি মেয়ে তার পরিবারের স্বপ্ন সেখানেই নিঃশ্বাস ত্যাগ করে। মিনাটো তার বড় ভাইকে ফোন করে বলে যে জুনকো মারা গেছে। এটি শোনা মাত্রই সবাই ডেথ সেন্টেন্সের জন্য ভয় পেয়ে যায়। কিন্তু সেই পয়েন্টেই তাদের মাথায় একটি প্ল্যান আসে। তারা একটি বড় 55 গ্যালন অয়েল ড্রামে তাকে ভরে এবং তার মধ্যে প্রচুর কংক্রিট ঢালার পর সেটিকে জমিয়ে ওয়াকাসু নামে কনস্ট্রাকশন এরিয়াতে ফেলে দেয়। কিন্তু তারা একটি জিনিস মিস করে দিয়েছিল, সেই কংক্রিট থেকে জুনকোর কিছুটা চুল বেরিয়েছিল। সব থেকে মিসটা ব্যাপার এটা ছিল যে পুলিশ তাদেরকে কোনোদিনও ধরতেই পারতো না যদি হিরোশি রিসেন্ট কেসের বদলে জুনকোর কেস না বলতো। দেন পরবর্তীতে পুলিশ বাকি ছেলেগুলিকেও অ্যারেস্ট করে নেয়। তার মধ্যে একজন আগে থেকেই রেপ কেসের জন্য পুলিশের জেরায় ছিল। দেন পুলিশ তাদের কনফেশন ইউজ করে সেই ড্রাম খুঁজে বের করে অ্যান্ড সেটাকে ভাঙার পর গোটা দুনিয়া জুনকোর হরিফাইং কন্ডিশনের বডি দেখে। মানুষের মস্তিষ্কে ইমাজিন করাটাও অসম্ভব। যখন জুনকোর মা এই বিষয়টি জানতে পারে তখন তার মা শোনা মাত্রই অজ্ঞান হয়ে যায়।
মেন্টালি এতটাই ট্রমাতে ছিল যে তাকে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করা হয়। যখন জুনকোর অটোপসি রিপোর্ট বাইরে আসে তখন তার সাথে যা যা হয়েছিল প্রত্যেক ডিটেলস মানুষ জানতে পারে। এবার এমন একটি কথা বলবো যেটা জানার পর তোমরা কমেন্ট করতে বাধ্য হবে। বেসিক্যালি তোমরা এটা ভাবছো যেহেতু ছেলেগুলি এত ব্রুটাল একটি অন্যায় করেছে, তাই সেই অনুযায়ী তাদের শাস্তিও সেরকমই হবে, রাইট? I mean মৃত্যু বা ফাঁসির সাজা তাদেরকে শোনানো হবে, রাইট? বলে রাখি, তারা যতই ভয়ানক ক্রাইম করে থাকুক না কেন, তারা বাচ্চা ছিল, মানে এদেরকে অতটাও কঠোর শাস্তি দেওয়া হবে না যতটা একজন অ্যাডাল্টকে দেওয়া হয়। শুধু অতটুকুই না, বরং কোর্ট এদের নাম অবধি রিভিল করতে চাইছিল না, যেহেতু তারা বাচ্চা আর তাদের জীবন ভবিষ্যৎ সব কিছু বরবাদ হয়ে যাবে লাইক that. But luckily Japan এর মিডিয়া তাদের প্রত্যেকজনের নাম, ডিটেলস আর সব কিছু লিক করে দেয়। আর যখন কোর্ট রুমে এই কেসটি চলছিল তখন মানুষরা সহ্য না করতে পেরে লিটারালি অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল, কিন্তু তো কোর্ট রুমে স্টিল তাদেরকে বাচ্চার মতনই ট্রিট করা হচ্ছিল। বাট যখন সমাজ তাদেরকে গালি দিচ্ছিল, আন্দোলন করছিল, তখন কি তাদেরকে সাজা দেওয়া হয়েছিল জানো? Causing bodily injury resulting in death, মানে ওদের হাতে ভুলবশত কেউ মারা গেছে। Japan এর কোর্ট রুমের সিস্টেম এতটাই ফাকড আপ যে তারা বিলিভ রাখে যে ক্রিমিনালকে মৃত্যুর পথে ঠেলাচ্ছে শুধরানো বেশি জরুরি। অ্যান্ড তার জন্য হিরোশিকে 20 বছরের সাজা শোনানো হয়, মিনাটোকে মাত্র 7 বছরের সাজা শোনানো হয়, ওয়াতানাবেকে 9 বছরের সাজা শোনানো হয়, জো ওহরাকে মাত্র 8 বছরের সাজা শোনানো হয়। অনেক আর্টিকেলে এটাও লেখা আছে তারা এর আগেই ছাড়া পেয়ে গেছে। তারা জেল থেকে বেরোনোর পর সবাই নিজের নিজের নাম চেঞ্জ করে দিয়েছে। আর কোনো চাপ নেই, আমি সবার নাম জানি আর সেই নামগুলোই তোমাদেরকে বলছি। যেমন যে ফার্স্ট মেন লিডার ছিল হিরোশি মিয়ানো, তার নাম চেঞ্জ করে হিরোশি ওকানামা নাম দিয়েছে। অ্যান্ড জো ওকুরা তার নাম চেঞ্জ করে জো কামাসাগো নাম দিয়েছে। বাই the way, Shinji মিনাটোর নাম প্রথমে নোবুহারু মিনাটো ছিল, বাট পরবর্তীতে তার নাম শিনজি মিনাটো করা হয়। ওয়াতানাবে তার নাম চেঞ্জ করে ইউসি ওয়াতানাবে করে দিয়েছে। কিন্তু সত্যি বলতে তারা যতই নিজের নাম চেঞ্জ করুক বা নিজের আইডেন্টিটি চেঞ্জ করুক, তোমরা সিম্পলি গুগলে গিয়ে তাদের নাম সার্চ করলে তাদেরকে ইজিলি তোমরা পেয়ে যাবে। সো এই ছিল আজকে জুনকো ফুরুতার কেস, যেখানে কোনো রকম কোনো হ্যাপি এন্ডিং ছিল না, ছিল শুধু হাজারো কষ্ট বেদনা, বুক ভরা প্রতিবাদের চিহ্ন। আগের দুটো ভিডিওতে তোমাদের একদমই রেসপন্স পাইনি, তাই এই ভিডিওটা যদি তোমাদের কাছে পৌঁছায় তাহলে একটাই রিকোয়েস্ট সবার কাছে যে প্লিজ JR সেসকে সাবস্ক্রাইব করো আর JR সেসকে সাপোর্ট করো। আর আসছি এরপর নতুন আরও কিছু নতুন ভিডিও নিয়ে, যেটা দেখে তোমরাও থমকে যাবে। ততক্ষণ সুস্থ থাকো, পিস আউট।